আপনি কি জানেন বেশি তেলাপিয়া মাছ খেলে কি হয়? তেলাপিয়ায় রয়েছে প্রচুর পরিমাণে protein, potassium, vitamin B twelve, ফসফরাসের মতো একাধিক অপরিহার্য উপাদান। তবে সম্প্রতি একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক সামনে এসেছে। বিজ্ঞানীদের দাবি, এর থেকে হাড়ের ক্ষয়, হাঁপানি, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগও শরীরে বাসা বাঁধতে পারে। বলুন তো, কি খেলে খুব দ্রুত মুখের রুচি বাড়ে? সঠিক উত্তর, আমলা খেলে খুব দ্রুত মুখের রুচি বাড়ে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বলুন তো, কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? সঠিক উত্তর, বাঁধাকপি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। বলুন তো, ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষেরা কেমন স্বভাবের হয়? ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষেরা কখনোই রেগে যায় না, অর্থাৎ তারা খুব ঠান্ডা স্বভাবের হয়। এমনটাই বলা হয় ও নেগেটিভ ব্লাড গ্রুপের মানুষের সম্পর্কে। এ ধরনের মানুষেরা শান্ত প্রকৃতির হয়, তারা অন্যদের সম্মান করতে পছন্দ করেন এবং আশেপাশের সবাইকে খুশি রাখতে পছন্দ করেন। বলুন তো, কোন পাখি কখনো মাটিতে পা রাখেন না? সঠিক উত্তর, হরিয়াল পাখি জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত কখনো মাটিতে পা রাখে না। আপনি কি জানেন কোন তিনটি ভুলের কারণে শিশুর ওজন কমে যায়? এক নম্বর, খাবার খাওয়ার পর স্নান করলে। দু নম্বর, বাচ্চাকে অন্য খাবার খাওয়ানোর পরেই বুকে দুধ খাওয়ালে। তিন, অনেক বেশি সময় গ্যাপ দিয়ে বাচ্চাকে খাবার খাওয়ালে। আপনি কি জানেন কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়?
সকালে না খেলে দিনের শর্করার অংশ শূন্য হয়ে যায়, সেই সঙ্গে রক্তে শর্করার পরিমাণ কমে যায়, ফলে ব্রেনে পুষ্টির ঘাটতি দেখা দেয় আর মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। বলুন তো, কোন নটি অনিয়মের জন্য কিডনি দ্রুত খারাপ হয়? এক নম্বর, প্রস্রাব আটকে রাখা। দু নম্বর, পর্যাপ্ত পানি না খাওয়া। তিন নম্বর, অতিরিক্ত লবণ খাওয়া। চার, মাংস বেশি খাওয়া। পাঁচ, অতিরিক্ত মদ্যপান। ছয়, ব্যথার ওষুধ বেশি খাওয়া। সাত, পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া। আট, প্রয়োজনের তুলনায় কম খাবার গ্রহণ। নয়, যে কোনো সংক্রমণে দ্রুত চিকিৎসা না নেওয়া। বলুন তো, কাপড় কাচার জলে কি মিশিয়ে দিলে কখনো এক কাপড়ের রং অন্য কাপড়ে লাগবে না? কাপড় কাচার জলে লবণ মিশিয়ে দিলে কখনো এক কাপড়ের রং অন্য কাপড়ে লাগবে না। আপনি কি জানেন ঝাড়ু দাঁড় করিয়ে রাখলে কি হয়? বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু রাখার সময় সর্বদা শুইয়ে রাখুন। অনেকে ঝাঁটা ব্যবহার করার পর সেটিকে দাঁড় করিয়ে রাখেন। এটি নানা ধরনের অশুভ প্রভাবের দিকে ইঙ্গিত দেয়। তাই ঝাঁটা সবসময় শুইয়ে রাখা উচিত। এর ফলে আগে ভাগেই নানা সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তা না করলে ঘরে অর্থের অভাব হয়। বলুন তো, গরমে কোন পাতার রস খেলে সুগার হয় না? তিন চারটি আম পাতা জলে ফুটিয়ে নিন। প্রতিদিন সকালে এই মিশ্রণটি খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে। আম পাতা শুকিয়ে গুঁড়ো করে রাখতে পারবেন। দিনে দুবার আধা চামচ করে এই আম পাতার গুঁড়ো খেতে পারেন। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনি কি জানেন গরমে চুলের চিটচিটে ভাব ও চুলকানি দূর করবেন কিভাবে?
এক কাপ পানিতে এক থেকে দু চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে মাথার ত্বকে ব্যবহার করুন। এটি দশ মিনিটের জন্য রেখে দিন এবং ধুয়ে ফেলুন। সপ্তাহে দুবার ব্যবহার করলে মাথার চিটচিটে ভাব ও চুলকানি কমে যাবে। আপেল সিডার ভিনেগারে অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য আছে, এই কারণে মাথার ত্বকে চুলকানি কমায়। আপনি কি জানেন কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা ও অনিদ্রার সমস্যা দূর হয়? অশ্বগন্ধা হাজার হাজার বছর ধরে একটি পুনরুজ্জীবিত ভেষজ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে এবং ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়া দুশ্চিন্তা কমাতে সাহায্য করে এবং এই সাথে অনিদ্রার সমস্যা থেকেও মুক্তি দেয় অশ্বগন্ধা। বলুন তো, শরীরের কোন অঙ্গে নিম তেল দিলে মুখের ব্রণ ভিতর থেকে নির্মূল হয়? নিয়মিত নাভিতে নিম তেল দিলে ব্রণ ও ফুসকুড়ির হাত থেকে রেহাই। এই সমস্যায় বহু বিউটি প্রোডাক্ট ব্যবহার করা হয়। ব্রণ নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। কোনো কোনো ক্রিম বা লোশনে আপাতভাবে ব্রণ দূর হলেও ফের তা হাজির হয়।
বলুন তো, রান্নাঘরে নুন আর হলুদের কোটা একসঙ্গে রাখলে কি হয়?
অথচ নাভিতে নিম তেল দিলে অনায়াসেই এই সমস্যা থেকে মুক্তি মিলে। রান্নাঘরে নুন এবং হলুদের কোটা একসঙ্গে রাখলে আর্থিক দিকে কিছুটা হলেও অবনতি হতে দেখা যায়। এছাড়া এরকম করলে সংসারে নানা দিক থেকে নানা ঝঞ্ঝাট সৃষ্টি হয়ে থাকে। যদি সম্ভব হয় তাহলে নুনের কোটায় পাঁচটি লবঙ্গ রাখুন, এতে নানা সমস্যার সমাধান মিলবে। বলুন তো, কোন পাঁচটি খাবার খেলে শরীরে কখনো বিষাক্ত পদার্থ জমবে না? এক নম্বর, রসুন ও হালকা গরম জল। দুই, চিনি ছাড়া লেবুর শরবত। তিন, যে কোনো তিতা খাবার। চার, হলুদ ও হালকা উষ্ণ গরম দুধ। পাঁচ, আদা ও হালকা গরম জল। বলুন তো, কী খেলে শরীরে অতিরিক্ত ঘাম হয় না?
গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এবং এর একটি প্রভাব রয়েছে যা স্নায়ুতন্ত্রকে ঠান্ডা রাখতে এবং ঘাম নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। বলুন তো, খালি পেটে ঝাল খাবার খেতে নেই কেন? খালি পেটে ঝাল ভাজা পোড়া খাবার খাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ না। মরিচ পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পেট ব্যথা তৈরি করতে পারে। বলুন তো, ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? ডিম খাওয়ার পরেই চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। আপনি কি জানেন অর্জুন গাছের ছাল খেলে কি কি উপকার হয়? এক নম্বর, উচ্চ রক্তচাপ কমায়। দুই, চুলের স্বাস্থ্য ভালো রাখে। তিন, মেদ দূর করতে সাহায্য করে। চার, কাশি দূর করতে সাহায্য করে। পাঁচ, প্রস্রাবের বাধা দূর করতে সাহায্য করে। ছয়, সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।